এই চকলেট সুগার সিরাপটা কিন্তু আপনারা বাইরে থেকে কিনতে গেলে অনেক চড়া দাম পড়ে যায়, অথচ এটা চাইলে আপনারা ঘরে থাকা জিনিস দিয়ে অল্প খরচে বাসায় তৈরি করে অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা করবেন আপনাদের সাথে শেয়ার করে নিই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বাটার, 3 টেবিল চামচ পরিমাণের বাটার দিয়ে দিয়েছি। তরল দুধ দিয়েছি 1 কাপ পরিমাণ। এটা লো ফ্যাট তরল দুধ দিয়ে হবে না, যেটাতে ফ্যাট সহ থাকবে সেটাই দেবেন।
খাঁটি গরুর দুধ, যেটাতে ফ্যাট থাকে সেটাই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে
এখন দিয়ে দিচ্ছি কোকো পাউডার, প্রায় 2 টেবিল চামচের মতো এখানে কোকো পাউডার দিয়েছি।
কোকো পাউডার 1/4 টেবিল চামচের মতো।
এটা জার্মান ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের কোকো পাউডার দেবেন, আর না হয় কিন্তু চকলেট সিরাপটা খেতে একদম ভালো হবে না। 1/4 কাপ দিয়েছি চিনি, 1 চিমটি দিয়েছি লবণ, কর্নফ্লাওয়ার দিয়েছি হাফ টেবিল চামচ। সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। এখন একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন, আর না হয় এগুলো কিন্তু দলা পেকে যাবে। এগুলো ঠান্ডা থাকতেই আপনারা খুব ভালো করে মিক্স করে নেবেন। এরপরে চুলাটা জ্বালিয়ে দিয়ে তারপর হচ্ছে এটা কিছু সময় নাড়তে নাড়তে দেখবেন এটা ঘন হয়ে এসেছে। আর এই সিরাপটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে বেশ কিছুদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এই সিরাপটা আপনারা যে কোনো মিষ্টি খাবারের সাথে সার্ভ করতে পারবেন ডেকোরেশন হিসাবে। এই যে আমার সিরাপটা প্রায় হয়ে গিয়েছে, কিন্তু খুব বেশি টাইম লাগে না, এটা কয়েক মিনিটের মধ্যে কিন্তু এই সিরাপটা হয়ে যায়। এটা একটু পাতলা থাকতে নামিয়ে নেবেন। এই যে একটু পাতলা থাকতে নামিয়ে নিলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু ঘন হয়ে যাবে। আমার সিরাপটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে একটা সার্ভিং ডিশে রেখে দিব। আর হচ্ছে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো যে এটা কেমন হয়েছে, এটার থিকনেসটা এই যে দেখতে পাচ্ছেন এটা কোন পর্যায়ে আমি নামিয়েছি। আর এটা আপনারা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এটা দিয়ে আমি ডোনাট বানাবো। ডোনাটের উপরে যে কোটিং দেওয়া হয় সেটা করব আমি। এটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার থিকনেসটা কেমন হয়েছে। দেখুন কতটা ঘন হয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। খুব সহজে আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন।